হ্যাঁ, hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকের আমি আরেক ট্যারো কার্ড রিডিং। আজকে দেখবো তোমার শত্রুরা গোপনে তোমাদেরকে নিয়ে কি ষড়যন্ত্র করছে। একদম ঠিক শুনেছো, দেখবো তোমার শত্রুরা গোপনে তোমাদেরকে নিয়ে কি ষড়যন্ত্র করছে। প্রতিবারের মতো আজকেও দু দুটো গ্রুপ আছে। ফার্স্ট গ্রুপ হচ্ছে এটা, গোলাপি কালারের পেন, আর লাস্ট গ্রুপ হচ্ছে কালো কালারের পেন। পছন্দ করে নাও, গ্রুপ ওয়ান, গ্রুপ টু। দেখবো তোমার অ্যানিমি গোপনে তোমাকে তোমাদেরকে নিয়ে কি ষড়যন্ত্র করছে। ঠিক আছে, গ্রুপ ওয়ান, গ্রুপ টু। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো। হ্যাঁ, আমাকে অনেকে বলছো দিদি লাইভে আসছো না কেন? বাবু, আমি লাইভে না এলেও আমি কিন্তু দিনের দিন রিডিং করি। মানে যেদিনকে তুমি দেখতে ধরো বুধবারে তুমি যদি আমি রিডিং আপলোড করি, ভিডিও আপলোড করি, তো আমি বুধবারেই কিন্তু রিডিংটা করি। ধরো আপলোড করা দু ঘন্টা বা এক ঘন্টা আগে কিন্তু ভিডিওটা করি, মানে দিনে দিন করা হয়। আর লাইভ, হ্যাঁ লাইভ অবশ্যই আসবো, তবে একটা আমার মনে একটা ইচ্ছে আছে, সেই অ্যাভারেজটা পূর্ণ হলে, মানে সাবস্ক্রাইবারটা পূর্ণ হলে অবশ্যই আমি আসবো লাইভে। ঠিক আছে, চলো শুরু করি রিডিং। লাইভে আসবো না কেন, নিশ্চয়ই আসবো। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। হ্যাঁ, দেখবো তোমার পড়ে গেছে, তোমার এনিমি গোপনে তোমাকে তোমাদেরকে নিয়ে কি ষড়যন্ত্র করছে। অবশ্যই শত্রুরা কখনো তো ভালো চাইবে না, চাইবে কি সর্বদাই চাইবে তোমার ক্ষতি হোক, এটা তো জানা কথাই। তবুও আমি দেখবো কীরকম টাইপের ক্ষতি চাইছে সে। আহ তোমরা লক্ষ্য করবে আমি কিন্তু জাম্পিং কার্ড নিই, এবং আমার রিডিংয়ের প্রতি আমার কিন্তু একশো পারসেন্ট বিশ্বাস বা ভরসা। এবং তোমরাও আমাকে কমেন্টে বলো যে দিদি রিডিং কিন্তু পুরো মিলে যায়। তো আমি আমার কার্ডকে এবং নিজেকে এবং আমার গুরু বিদ্যার উপর কিন্তু আমি বিশ্বাস করি, সামনের জনকে না কিন্তু। আরে বাবা, আচ্ছা শত্রুরা এখানে পাঁচজন সাতজন প্রবল পরিমাণে স্ট্রং আমি দেখতে পাচ্ছি, সাতজন পাঁচজন।
কার্ডটাকে দেখো, তরোয়াল দিয়ে একটা প্রাণী, জোক বা ওরকম টাইপেরই কোনো একটা প্রাণীকে গেঁথে দিয়েছে তরোয়াল। মানে শত্রুরা এখানে চাইছে যে তোমরা কোনোভাবে জীবনে উন্নতি না করতে পারো, তোমার অবরোধ চাইছে সে তোমাকে, মানে হয় না যে কোনোভাবে ডাউন ফিল করিয়ে দমিয়ে রাখার একটা চেষ্টা আমি এখানে দেখতে পাচ্ছি, যাতে তুমি ওপরে উঠতে না পারো, তোমার পজিটিভিটিগুলো নষ্ট হয়ে যায়। এবং অবশ্যই সুযোগে সুযোগ সন্ধানই দেখতে পাচ্ছি, সুযোগে আছে যে কিভাবে তোমার ক্ষতি করবে না, কীরকম ক্ষতি না, তোমরা যাতে ওপরে উঠতে না পারো। এমন কিছু হয় না যে কিছু কিছু মানুষের টোন কেটে কথাবার্তা বলে বা শত্রুতা, কেউ সামনের জন শত্রু শত্রুতা যদি করে না, অটোমেটিক কিন্তু সে কিন্তু বুঝতে পেরে যায়, মানে তোমার সামনের লোকটা যে শত্রুতা করছে, যতই সে মিষ্টি কথা বলুক কিন্তু বোঝা যায় কিন্তু। তো এখানে সেই রকম একটা ব্যাপার, কথার দ্বারা তোমাকে কথার দ্বারা আহত করতে পারে এবং বেশিরভাগ কথার দ্বারা, কথার দ্বারা হয় না, টোন টোন করে কথা বলা, বা অনেকের মাঝে হয় না বন্ধু বান্ধবের মধ্যে বসে আছে এমন একটা কোনো একটা কথা বলো টোনের। আচ্ছা, এখানে কিন্তু বন্ধুর মধ্যেও কিন্তু শত্রুর একটা ব্যাপার ব্যাপার হয় না যে বন্ধু সেজে থাকা, যে হয় না যে কাছের খুব কাছের লোক শত্রু শত্রুতা করতে পারে, এখানে আমি দেখতে পাচ্ছি যে এমন কিছু একটা কথা বললো যেখানে যেটা তুমি খুব কষ্ট পেলে, যেটা করনি, এমন কিছু বলতে পারে। ফাইভ অফ সোর্ডস, এবং কিছু কিছু মানুষ থাকে যার যোগ্যতা জিরো, যার যোগ্যতা না জিরো, একদম জিরো, তারা কিন্তু লোককে বিচার করে। কেউ উপরে উঠছে তার যোগ্যতা শূন্য, সে তাকে বিচার করতে যাবে, সে নিজে জায়গা, সে জানেই না আমার কোন জায়গাটা, কিন্তু সে অপরকে বিচার করতে যায়। তো সেরকম টাইপের কিছু মানুষ তোমার চারপাশে থাকতে পারে, আমি এখানে দেখতে পাচ্ছি। তার আর দিয়ে নাম হতে পারে, এস দিয়ে নাম হতে পারে, জি দিয়ে নাম হতে পারে, প্রবল পরিমাণের। এইট অফ সোর্স, ঘেরা, কোনো একটা ঘেরার মধ্যে তুমি আটকে পড়ো, তুমি সেখান থেকে বেরোতে না পারো, এরকম। মানে ঘেরা মানে কি, তোমাকে চারিপাশ দিয়ে ঘিরে তোমাকে ডাউন ফিল করিয়ে তোমাকে উপরে উঠতে দেবে না, তোমাকে সেখান থেকে বেরোতে দিতে চায় না।
পরিবারের মধ্যে কেউ থাকতে পারে, প্রতিবেশী থাকা হয় না, এমন কখনো কখনো হয় আমরা ধরো যেরকম তার কোনো অপোজিট পরিবেশের মধ্যে গিয়ে আমরা পড়ি। আমি একটা জিনিস করছি, তারা তো সেটা বুঝলোই না, কিন্তু সে দেখে হিংসা করতে শুরু করলো এবং সে সর্বদা চেষ্টা করবে তোমার সে কিভাবে ক্ষতি সাধন করা যায় না। এখানে কী হবে না কথার দ্বারা হয় না যে ধরো তুমি কিছু বলছো যে আমি জীবনে এরকম বড় হবো, এই হবো, সেটা তো এই করলোই না। হয় না যে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা, সে অনেকে আছে এরকমভাবে খোঁচা দিয়ে দিয়ে কথাবার্তা বলা, তো এরকম খোঁচা দিয়ে দিয়ে কথা টোন কেটে বলতে পারে যে মানে এরকম এরকম টোন কাটা, ক্ষতি, খোঁচা দিয়ে কথা, এবং সে চায় তোমার সব কিছু ডিলে হোক, সব কিছু দেরিতে কমপ্লিট হোক, সে বা তারা চায় সব কিছু দেরিতে হোক, তোমার সব কাজ আটকে যাক, তুমি জীবনে উপরে উঠতে না পারো, এবং সুযোগে সে কিন্তু তোমাকে তরোয়াল খোঁচা দিচ্ছে। মানে এখানে কষ্ট, এখানে আঘাত, আঘাত কীরকম, মানসিক আঘাত, এবং কথার দ্বারা বলে না, কথা হচ্ছে ছুরি কিন্তু, যেটা আহত করে বুকে, এরকম কথার দ্বারা কষ্ট দিতে পারে প্রবল পরিমাণে। এবং আচ্ছা, তাদের এরকম ভাবনা চিন্তা কেন, তাই না? কারণ এখানে এসেছে হারমিট, হারমিটের এনার্জি, মানে একটা কচ্ছপের এনার্জি। কচ্ছপ কি? কচ্ছপ হচ্ছে যার মধ্যে প্রবল পরিমাণে সংযত আছে, সংযতপনার যে ব্যাপারটা সেটা আছে, সংযমী, স্থির চিত্র, বিচার বিবেচনার মধ্যে স্থিরতা আছে এবং বিজ্ঞতা আছে, অভিজ্ঞতা আছে। তো তোমার মধ্যে এই নলেজগুলো আছে এবং আলো তোমাদের মধ্যেই আছে। তোমার না, তোমাদের ঠিক কাউকে প্রয়োজন পড়ে না, কারোর থেকে তোমাদের ওই জিজ্ঞেস করতে প্রয়োজন লাগে না যে আমা আমি লাইফে করবোটা কি, বা কোনো সমস্যায় পড়লে কারোর তোমাদের হেল্পের দরকার হয় না। তোমরা নিজের উপর বিশ্বাস করো এবং পরব্রহ্মের উপর বিশ্বাস করো যে আমাকে সাহায্য করার জন্য একজন আছে ওপরে। তো এরকম তোমাদের মানসিকতা, এবং তারা চায় তুমি সমস্যায় পড়ো, তোমা তোমাকে সাহায্য করার ছুতো, যাকে বলে না, সাহায্য করার ছলনা এসে দুটো কথা শোনাবে, তো সেটা তারা পেরে ওঠে না, কেন হয় না? কারণ তোমাদের, তোমরা কোনো সমস্যার মধ্যে পড়লে সেখান থেকে বেরোয়ার ক্ষমতা তোমাদের মধ্যে আছে, আমি এখানে দেখতে পাচ্ছি। সেই কারণেই তাদের প্রবল পরিমাণে জ্বলন, হিংসা বা রাগ আমি দেখতে পাচ্ছি। তারা যে তুমি সমস্যা থাকো, সমস্যা জর্জরিত ঘিরে থাকো, এবং তারা সাহায্য করার নামে আসবে, সাহায্য তো করবেই না, তোমাকে আরও গর্তে ফেলবে তারা চায়, কিন্তু সেটা সম্ভব হয় না। তোমরা কোনো না কোনোভাবে ঠিক বেরিয়ে যাও। আমি এখানে কার্ড দেখে কথা বলছি কিন্তু।
সেভেন সেভেন খুব স্ট্রং। আচ্ছা, এবং তোমরা প্রবল পরিমাণে কাল্পনিক, ঠিক কাল্পনিক না, স্বপ্নপ্রবণ, মানে হয় না এই যে স্বপ্নপ্রবণ মানুষরাই কিন্তু আশাবাদী, এটা মাথায় রেখো। কিন্তু আমার মধ্যে যদি স্বপ্ন দেখার ইচ্ছেটা বা স্বপ্নটাই যদি আমরা আমার মধ্যে মরে যায়, তাহলে আমি আশাবাদী কি করে হচ্ছি? হচ্ছি না তো। তো স্বপ্নই মানুষকে বাঁচিয়ে রাখে, একটা কথা আছে না, স্বপ্নই কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখে। এবং আজকের দিনটা খারাপ, কালকে ভালো হবে, এই যে একটা ব্যাপার, সেটা কিন্তু স্বপ্নই মানুষকে দেয়। তো আশা, স্বপ্ন যারা দেখে তাদের মধ্যে কিন্তু আশা থাকে, হোপ যাকে বলে, প্রবল পরিমাণে হোপ তাদের মধ্যে থাকে। তো এখানে তোমরা স্বপ্নপ্রবণ এবং তোমাদের মধ্যে একটা উচ্চাকা উচ্চাকাঙ্ক্ষা আছে, মানে জীবনে বড় হওয়ার, জীবনে উন্নতি করার একটা আকাঙ্ক্ষা আমি এখানে দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে। সানমুন, এবং তোমাদের একটা স্বপ্ন যে নিজ পরিশ্রমের দ্বারা আমি জীবনে অনেক উন্নতি করব এবং জীবনে যেটা আমি পাইনি সেটা আমি অ্যাচিভ করব, এরকম একটা আশা, মানে আশা তোমাদের মধ্যে কিন্তু আমি প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি। তো সেই কারণেই তাদের প্রবল পরিমাণে জ্বলন, যে এত আত্মবিশ্বাস কি করে একটা মানুষের হতে পারে, এত রকমভাবে আমরা ডাউন ফিল করাই, সে তো নিচস্থ হয় না, তাও তার ভেতরে এত আশা জাগে কিভাবে, সে কিভাবে এত এতটা পজিটিভিটি পায়, তো সেটাই তাদের আর কি হিংসা বা জ্বলার কারণ। তারা এই কারণেই এই জিনিসগুলো ভাবে। বোঝাতে পারলাম? এগুলো তোমাদের মধ্যে এই কোয়ালিটিগুলো আছে, ঠিক আছে। আচ্ছা, রেমেডি তোমাদের কি করা উচিত? তোমাদের করা উচিত বগলা স্তোত্রম, বগলা গায়ত্রী করো। নমো হ্লিং বগলা মুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভ জিহ্বং কিলয় কিলয় পরবুদ্ধিং নাশায় নাশায় নমো হ্লিং বগলামুখী দেবীং স্বাহা। দেবীং নমো বলো তোমরা, কিংবা হ্লিং বগলা দেব্যই নমো, হ্লিং শর্ট বলে দিচ্ছি, হ্লিং বগলা দেব্যই নমো, বা বগলা দেব্যই নমো বলতে পারো। বগলাকে স্মরণ করো, মা বগলাকে। সমস্ত শত্রু তোমার একটা চুলও ছিঁড়তে পারবে না, উল্টে তাদের ক্ষতি হয়ে যাবে। তো বগলা স্তোত্রম তোমরা পাঠ করো, বা বগলা দেব্যই নমো, মা বগলাকে স্মরণ করো। ঘুম থেকে উঠেই মা বগলাকে স্মরণ করো, প্রতিদিন করো। তো অ্যানিমি কিচ্ছু করতে পারবে না, যে তোমাদের আরও আশা আরও বাড়বে এবং দিন দিন তোমার উন্নতি হবে, তাদের ডাউন হবে, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং, আমি আর কিছু বলবো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।
হ্যাঁ, গ্রুপ টু যারা কালো কালারের পেন পছন্দ করেছো, দেখবো তোমার শত্রুরা গোপনে তোমাদেরকে নিয়ে কি ষড়যন্ত্র করছে। আচ্ছা, এটা কিন্তু পার্টিকুলার কারোর একা রিডিং না যে পুরোটাই রেজোনেট করবে, তবু আমার রিডিং রেজোনেট করবে, কিছু না কিছু রেজোনেট করবে। এবার কেউ যদি বদমাইশি করে বলে যে দিদি আমার সাথে মিলল না, তার বিচার সে করবে। জাম্পিং, আমি জাম্পিং কার্ড নিই। আচ্ছা, ফোর অফ পেন্টাকেলস। আহ শত্রুদের থেকে ভালো কিছু কি আশা করা যায়? আচ্ছা, গ্রুপ টু, প্রথমে এই কার্ডটা আমার চোখে এলো, ফাইভ অফ কাপ। তোমার শত্রুরা গোপনে কি ষড়যন্ত্র করছে? গোপনে ষড়যন্ত্র হচ্ছে এমন কিছু তোমার জীবনের সাথে ঘটুক, মানে সে তারা চাইছে ঘটুক যে তুমি সর্বদা কাঁদো, তোমার চোখে জল পড়ুক সর্বদা, তুমি সারাক্ষণ কান্নাকাটি করো, তোমার জীবনে সুখ শান্তির ইতি পড়ুক, ইতি টান পড়ুক, তোমার জীবনে কষ্ট নেমে আসুক, তুমি খালি কাঁদো, সারাক্ষণ কাঁদো, এবং তারা হাসবে, তারা মজা নেবে। তো এরকম তাদের ভাবনা চিন্তা। তোমাদের বৈবাহিক জীবন, আচ্ছা এখানে আমি দেখতে পাচ্ছি, দেখো এটা কিন্তু আমার ইনটিউশনে বলছে এবং কার্ড দেখো আমি বলছি, কারণ এখানে বৈবাহিক জীবন নিয়ে খুব সমস্যা চলছে কিন্তু, এবং সেটা তাদের এটা মজার একটা বিষয় কিন্তু, তোমার শত্রুদের মজার একটা বিষয় এটা, এবং সে চায় তোমরা দুঃখে, তোমরা আরও বেশি দুঃখে থাকো, সারাক্ষণ কান্নাকাটি করো, তোমার জীবনে যেন যেই সমস্যাটা চলছে সেটা যেন আরও দ্বিগুণ, দ্বিগুণ বলবো না দ্বিগুণ বেড়ে যাক, মানে তিন গুণ বেড়ে যাক। কি সাংঘাতিক ভাবনা চিন্তা দেখো। এখানে কারোর বিবাহিত জীবন নিয়ে সমস্যা প্রবল পরিমাণে চলছে এবং সেটা কম কমুক না, সেটা আরও বাড়ুক, এবং তুমি সারাক্ষণ কান্নাকাটি করো, তারা সেটা দেখে মজা পাবে এবং সেটা ষড়যন্ত্র চলছে। কীরকম ষড়যন্ত্র? না, তিলকে তাল করার একটা বিষয় কিন্তু এখানে চলছে। তিল, সেটাকে এত বড় করে তাল চলছে, ঠিক আছে? তিলকে তাল করার একটা বিষয় এখানে আমি দেখতে পাচ্ছি চলছে। আচ্ছা, তারা তোমাদের সাথে শত্রুতা কেন করছে? শত্রুতা করার কারণ কি? মানে কেন, মানে তোমার শত্রুরা কেন তোমাকে এত হিংসা করে? কারণ তোমরা প্রবল পরিমাণে কর্মঠ, হুম, এবং সর্বদা নিজেকে বৃদ্ধি করার চেষ্টা করো এবং কিভাবে নিজেকে উন্নতি করবে, এবং কর্মঠ এবং সর্বদা মানে পয়সা, কিভাবে তুমি পয়সা রোজগার করবে, নিজের ক্ষমতা তোমরা পয়সা রোজগার করতে আর কি ভালোবাসো এবং করো, নারী পুরুষ উভয়ে, এবং নিজের বুদ্ধির দ্বারা তোমরা অর্থ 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 সঞ্চয় করতে পারো নিজের বুদ্ধি নিজের গুণের দ্বারা। সেটা তাদের প্রবল পরিমাণের হিংসার একটা বিষয় আমি দেখেছি। কেন এখানে সমস্যা প্যান্টাকেলস নিয়ে, মানে এখানে কারণ হচ্ছে কারণ হচ্ছে প্যান্টাকেলস। এবং তোমাদের হয়তো তোমরা হয়তো নিজে খেটে সম্পদ তৈরি করেছো, বাড়ি তৈরি করেছো, গাড়ি করতে পারো, বা এখানে বাড়ি গাড়ি করেছো এবং ব্যাংক ব্যালেন্সও করেছো নিজের ক্ষমতার দ্বারা, নিজের বুদ্ধি, নিজের বিবেক, নিজের শক্তিকে কাজে লাগিয়ে। সেটা তাদের হিংসার বড় বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এখানে ফোর অফ সোর্ডস, তারা চায় দুঃখিত থাকো এবং তুমি অসুস্থ হয়ে থাকো, তুমি বিছনায় পড়ে থাকো, রেস্ট করো। তুমি তো তুমি এই যে কাজ করছো, এত কর্মঠ কেন তুমি? তুমি কর্ম করো না, তুমি বিছানায় পড়ে থাকো, তুমি রেস্ট নাও। তোমার রেস্ট নেওয়ার সময় এখন, তোমার কাজ করার সময় না। তুমি নিজের মস্তিষ্ককে রেস্ট দাও এবং মানে মস্তিষ্ককে শান্তিতে রাখো এবং রেস্টে থাকো, কাজ করতে হবে না তোমাকে। কেন এত কাজ করো? সাংঘাতিক ভাবনা চিন্তা। এখানে হচ্ছে দেখো মাদার অফ প্যান্টাকেলস, প্রবল পরিমাণে কর্মঠ এবং সবসময় ওই যে সবসময় নিজে খেটে কিছু করার যে একটা মানসিকতা, সেটা তাদের হিংসার বড় কারণ। এবং খুব বুঝদার, সহজে তোমরা অন্যের সাথে মিশে যেতে পারো, বা হয় না বহু গুণ সম্পন্না তোমরা, নারী বা পুরুষ, সেটা তাদের হিংসার বিষয়। এবং খেটে করার যে ব্যাপারটা সেটা প্রবল পরিমাণে, মানে নিজের ক্ষমতার দ্বারা উন্নতি করা, তারা সেটা পারে না, তাই তোমাকে নিয়ে হিংসে এবং সমালোচনা করে। এবং ওয়ার্কিং ওম্যান, ম্যান হলে ম্যান তো বটেই, এখানে ওয়ার্কিং ওম্যানও আমি দেখতে পাচ্ছি, তো সেটা তাদের প্রবল পরিমাণে হিংসার বিষয়, ঠিক আছে। আচ্ছা কি করবে রেমেডি? ওই যে বললাম একই রেমেডি, বগলা, বগলার উপরে কিছু নেই, শত্রু দমনের জন্য মা বগলার উপরে কিচ্ছু নেই। বগলা, বগলা দেব্যই নম। ঘুম থেকে উঠে প্রতিদিন বগলা দেব্যই নম আঠেরো বার প্রতিদিন ঘুম থেকে উঠে মা বগলাকে স্মরণ করে সমস্ত কাজ করো, শত্রুরা ছিঁড়তে পারবে না একটা চুল। এটাই রেমেডি তোমাদের জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।